আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। মানসিক রোগ, মানসিক চাপ এগুলো নিয়ে অনেক আলোচনা করেছি এবং কিভাবে মানসিক চাপ সামাল দেওয়া যায় সেজন্য অনেক কিছু বিভিন্ন সময় বলার চেষ্টা করেছি। আজকে কথা বলবো মানি ম্যানেজমেন্ট নিয়ে, অর্থাৎ অর্থ ব্যবস্থাপনা। আপনার আর্থিক ব্যবস্থাপনা যদি ভালো না হয় বা তাহলে কিন্তু এটি আপনাকে অনেক চাপে ফেলে দিতে পারে। এটির কারণে আপনার মধ্যে অনেক বেশি স্ট্রেসড ফিলিং হতে পারে। অনেকে আমাকে বলেছেন যে স্ট্রেস কমানোর উপায় কি কি বলেন। তো এটা বলার জন্য বা এটা আমি বলার চেষ্টা করছি, বিভিন্নভাবে ছোট ছোট বক্তব্য দিচ্ছি, কখনো ছোট ছোট স্ট্যাটাস দিচ্ছি। তো আজকে মানি ম্যানেজমেন্ট নিয়ে বলবো এই কারণে, কারণ এই মানি আপনার স্ট্রেস কমাতেও পারে, আপনার স্ট্রেস বাড়াতেও পারে। তো যখন আপনি মানিটা আসলে এই অর্থের মূল্য কিন্তু তখনই থাকবে যখন আপনি এটাকে বিনিময় করতে পারবেন বা এটাকে সুন্দর করে ম্যানেজ করতে পারবেন। কিন্তু এটাকে যদি বিনিময় করতে না পারেন, এটা নিয়ে বসে থাকেন অথবা এটা যদি ভালোভাবে ম্যানেজ করতে না পারেন, এই অর্থই তখন একটা অনর্থের মূল হয়ে যেতে পারে কিন্তু আসলে। তো এই জন্য মানি ম্যানেজমেন্ট সম্পর্কে একটু বলি। এই মানি ম্যানেজমেন্ট আসলে আপনার আর্থিক লক্ষ্য অর্জনের জন্য অর্থ উপার্জন, ব্যয়, সঞ্চয় এবং বিনিয়োগের একটি পরিকল্পিত প্রক্রিয়া আসলে। এটি যে শুধুমাত্র ধনী ব্যক্তিদের জন্য তা না, এটি যে কোনো আয়ের মানুষের জন্যই এটি আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য একটি স্কিল বা দক্ষতা বলতে পারেন। একটি কার্যকর অর্থ ব্যবস্থাপনার মাধ্যমে আপনি আপনার আর্থিক অবস্থার উপর একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবেন। কিন্তু যখন নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হবে তখন দেখবেন ঋণ এড়াতে পারছেন, ভবিষ্যতের জন্য একটা সুরক্ষিত ভিত্তি তৈরি করতে পারছেন। এটি আলটিমেটলি আপনাকে ভালোভাবে হেল্প করবে আসলে। সো এই অর্থ ব্যবস্থাপনার মূল ভিত্তিগুলো নিয়ে যদি বলতে চাই তাহলে প্রথম কথা হচ্ছে যে আপনি আর্থিক লক্ষ্য নির্ধারণ করেন। যে কোনো পরিকল্পনার প্রথম ধাপ হচ্ছে যে লক্ষ্য নির্ধারণ করা। সেটা জীবনের যে কোনো পর্যায়ে হতে পারে। আপনার আর্থিক লক্ষ্যগুলো পরিমাপযোগ্য হতে হবে, বাস্তবসম্মত হতে হবে। লক্ষ্যগুলোকে আপনি স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী এই তিন ভাগে ভাগ করতে পারেন। তো স্বল্পমেয়াদী লক্ষ্য যেমন আমরা বলতে পারি যে এক বছরের মধ্যে, যেমন জরুরি কোনো তহবিল তৈরি করা, ছোট ছোট কোনো ঋণ পরিশোধ করা, দামি কোনো জিনিস কেনার জন্য সঞ্চয় করা, এগুলো স্বল্পমেয়াদী লক্ষ্যের মধ্যে থাকতে পারে। এবার আসি মধ্যমেয়াদী লক্ষ্যের মধ্যে। যেমন 1 থেকে 5 বছরের মধ্যে আপনি কিছু লক্ষ্য নির্ধারণ করুন। যেমন আপনি গাড়ি কিনতে চান, এর জন্য ডাউন পেমেন্ট জমাবেন। আপনি বাড়ি কিনতে চান, যার জন্য প্রস্তুতি নেবেন, অথবা উচ্চশিক্ষা নিতে চান মনে করেন, সেটার জন্য আপনি অর্থ সঞ্চয় করবেন। এরপর আসি দীর্ঘমেয়াদী লক্ষ্য, 5 বছরের বেশি লক্ষ্য, যেমন অবসর জীবনের জন্য পরিকল্পনা করা, সন্তানদের ভবিষ্যৎ সুরক্ষিত করা বা সম্পূর্ণভাবে নিজেকে ঋণমুক্ত করা, এগুলো দীর্ঘমেয়াদী লক্ষ্য হিসেবে পরিগণিত হতে পারে। দ্বিতীয়ত, বাজেট তৈরি এবং অনুসরণ করা। এই বাজেট হলো আয় এবং ব্যয়ের একটি বিস্তারিত পরিকল্পনা। এই বাজেট খুব দরকার। রাষ্ট্রের যেমন বাজেট হয়, ব্যক্তিগত পর্যায়ে বাজেট প্রয়োজন আসলে। এটি আপনাকে বুঝতে সাহায্য করে যে আপনার টাকা কোথায় যাচ্ছে, কোথা থেকে আসছে, আপনি কোন জায়গায় খরচ কমাতে পারেন, কোথায় কোথায় কি পরিমাণ খরচ করছেন। এখন কথা হলো যে কিভাবে আপনি বাজেট তৈরি করবেন। আপনার প্রথমে আয় নির্ধারণ করুন। আপনার বেতন, আপনার ব্যবসা বা আপনার অন্য কোনো উৎস থেকে আপনার মোট মাসিক আয় আগে হিসাব করেন। আপনার ব্যয়টাকে ট্র্যাক করবেন, যে সমস্ত খরচ সেটা যত ছোটই হোক না কেন লিখে রাখুন, বা মোবাইলে এখন বিভিন্ন অ্যাপস আছে, আপনি নোট করতে পারেন, এন্ট্রি দিতে পারেন। ব্যয়কে নির্দিষ্ট ভাগে ভাগ করতে পারেন, যেমন স্থায়ী ব্যয়, যেমন মনে করেন বাড়ি ভাড়া, নির্দিষ্ট কোনো ইউটিলিটি বিল ইত্যাদি। আবার পরিবর্তনশীল কিছু ব্যয় আছে, যেমন খাওয়া দাওয়া, বিনোদন ইত্যাদি। ইলেকট্রিক বিল বাড়তে কমতে পারে একটু। আচ্ছা, আয় এবং ব্যয়ের মধ্যে তুলনা করেন এবারে। আপনার আয় থেকে ব্যয় বাদ দিন। যদি আপনার ব্যয় আয়ের থেকে বেশি হয় তাহলে আপনাকে খরচ কমানোর উপায় খুঁজে বের করতেই হবে, এটা মাথায় রাখবেন। সঞ্চয়ের জন্য একটা নির্দিষ্ট পরিকল্পনা করবেন, যেমন আয়ের একটা নির্দিষ্ট অংশ প্রথমেই আপনি কিন্তু সঞ্চয় করে ফেলবেন, 10 থেকে 20% বলি আমরা, যেটা সঞ্চয় করে ফেলতে হবে। এবং এমনভাবে পরিকল্পনা করবেন যেন মাসের শুরুতেই এই অর্থ আলাদা করে ফেলা হয়। এটা আপনাকে খুবই কাজে দেবে দেখবেন। এবং নিয়মিত রিভিউ করতে হয়, পর্যালোচনা করতে হয়। প্রতি মাসে আপনার বাজেট পর্যালোচনা করুন যে এই মাসে কত খরচ হয়েছে, কত ইনকাম হয়েছে, এই মাসে খরচ কেন বেশি হলো, কোন জায়গায় বেশি হলো, কোন পরিস্থিতিতে বেশি হলো। প্রয়োজন অনুযায়ী এটা সমন্বয় করুন। কারণ অনেক আছে ইম্পালসিভ বাইং করেন, অনেক কিছু একসাথে হঠাৎ করে কেনাকাটা করে ফেলেন, যা দেখি তাই পছন্দ হচ্ছে এরকম কিছু করে ফেলেন, পরে আর সামাল দিতে পারছেন না। এই কেনাকাটাগুলো এরকম কোনো কিছু ছিল কিনা খুঁজে বের করতে হবে, তাহলে প্রয়োজনে ওইটার চিকিৎসা করতে হবে। ইম্পালসিভিটি বা হঠকারিতা কমাইতে হবে, নাহলে আপনার এই ধরনের কেনাকাটা তো কমবে না আসলে। জরুরি তহবিল গঠন করতে হবে, যেমন একটি অপ্রত্যাশিত আর্থিক সংকট মোকাবেলার জন্য জমানো অর্থ হচ্ছে জরুরি তহবিল। চাকরি কোনো কারণে লস হতে পারে, হঠাৎ ব্যবসায় লস হতে পারে, আপনার অসুস্থতা হতে পারে, বড় কোনো জরুরি মেরামতের মতো পরিস্থিতি হতে পারে, যে কোনো জিনিস। এই তহবিল আপনাকে ঋণগ্রস্ত হওয়া থেকে রক্ষা করবে। বিশেষজ্ঞরা সাধারণত 3 থেকে 6 মাসের জীবনযাত্রার খরচের সমপরিমাণ অর্থ জরুরি তহবিলে রাখার পরামর্শ দেন। আমি রিপিট করছি, 3 থেকে 6 মাসের জীবনযাত্রার খরচের সমপরিমাণ অর্থ জরুরি তহবিলে রাখার জন্য পরামর্শ দেওয়া হয়ে থাকে। এই টাকাটি এমন একটি অ্যাকাউন্টে রাখা উচিত যেখান থেকে সহজেই তোলা যায়। এবার আসি ঋণ ব্যবস্থাপনা নিয়ে। এই লোন বা ঋণ আপনার আর্থিক অগ্রগতির পথে একটি বড় বাধা হতে পারে, কিন্তু কার্যকরভাবে ঋণ পরিচালনা করতে হবে আপনাকে, এটা খুবই জরুরি। ঋণ ব্যবস্থাপনার কিছু কৌশল যদি বলি, প্রথমত আপনি ঋণের তালিকা তৈরি করুন যে আপনি কি কি ঋণ নিয়েছেন, বর্তমানে কোন কোন জায়গায় কোন কোন অবস্থায় আপনি লোনে আছেন। আপনার সমস্ত ঋণের, যেমন ক্রেডিট কার্ড, যেমন ব্যক্তিগত ঋণ, একটি তালিকা তৈরি করবেন এবং প্রতিটি ঋণের সুদের হার উল্লেখ করুন। যদি আপনি সুদের ঋণ নিয়ে থাকেন, সুদের ঋণ অ্যাভয়েড করতে হবে। আমরা ধর্মীয় অনুশাসন যদি মেনে চলি এবং নিজের ব্যক্তিগত এই আয় ব্যয়ের হিসাবে জটিলতা এড়ানোর জন্য সুদের ঋণটা না নেওয়াই ভালো। সুদের ঋণ পরিশোধ করতে হবে এবং যে ঋণের সুদের হার সবচেয়ে বেশি সেটা আগে পরিশোধ করতে হবে। এবং উল্টাটাও করা যায়, অনেক সময় বলে যে সবচেয়ে কম যেটা সেটা আগে পরিশোধ করে ফেলেন, তাহলে আপনার জন্য একটু ইজি হয়। তো সবসময় ইন্টারেস্টের ঋণ নেওয়াটাকে আমরা নিরুৎসাহিত করব। সময় মতো ঋণ পরিশোধ করতে হবে। সবসময় ঋণের কিস্তি সময় মতো পরিশোধ করতে হবে, যাতে অতিরিক্ত জরিমানা জমা না হয় বা আপনার ক্রেডিট স্কোরের উপরে এটা নেতিবাচক প্রভাব যাতে না পড়ে, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। প্রয়োজনে ভুলে যায় অনেকে, আপনি কাউকে দায়িত্ব দেন মনে রাখার জন্য, বা অ্যালার্ম দিতে পারেন, যে রিমাইন্ডার দিতে পারেন যাতে সময় মতো ঋণটা পরিশোধ করতে হয়।
করা যায়। নতুন নতুন ঋণ এড়িয়ে চলতে হবে। একান্ত প্রয়োজন না হলে নতুন করে লোন নেবেন না। অনেকের অভ্যাস থাকে খালি লোন নেয়, খালি লোন নেয়, পরে বিপদে পড়ে যায়। কিন্তু সঞ্চয় এবং বিনিয়োগ দুইটা কিন্তু আসলে একটু আলাদা, দুটোই আর্থিক নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। আমরা একটু সঞ্চয়ের কথা যদি বলি, যে স্বল্পমেয়াদী লক্ষ্যের জন্য বা জরুরি তহবিলের জন্য টাকা জমানো হলো সঞ্চয়। সঞ্চয়ের ক্ষেত্রে মূলধন সুরক্ষিত রাখাটাই এখানে মেইন উদ্দেশ্য। আর বিনিয়োগ মানে কি? বিনিয়োগ মানে দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের জন্য এবং মুদ্রাস্ফীতিকে পরাজিত করে আপনার সম্পদ বৃদ্ধি করার প্রক্রিয়া হলো বিনিয়োগ। টাকা ফেলে রাখলে কিন্তু মুদ্রাস্ফীতির কারণে টাকার মূল্য কমতে থাকে। সো বিনিয়োগে ঝুঁকি থাকে, তবে এর মাধ্যমে উচ্চ রিটার্ন পাওয়ারও সম্ভাবনা থাকে। তো বিনিয়োগের কিছু মাধ্যম আছে, যেমন শেয়ার বাজার বা কোম্পানির শেয়ার কেনা বেচা করা, মিউচুয়াল ফান্ড, বিভিন্ন শেয়ার এবং বন্ডের সমন্বয়ে যে গঠিত যে ফান্ড ইত্যাদি। তারপরে বন্ড আছে, আমরা জানি যে সরকার বা কোনো কোম্পানি কর্তৃক ইস্যু করা বিভিন্ন ঋণপত্র বা বন্ড ইত্যাদি আছে, স্থায়ী আমানত মানে ফিক্সড ডিপোজিট ইত্যাদি আছে, নানা কিছু আছে। এই সমস্ত নানাভাবে ব্যাংকে টাকা জমা রাখতে পারেন বা এটা মানে বা বিনিয়োগ করতে পারেন। রিয়েল এস্টেট ব্যবসা করেন অনেকে, সেটা বিনিয়োগের একটা ক্রয় বিক্রয় ব্যবসা, জমি সম্পত্তি ক্রয় বিক্রয়। সো বিনিয়োগের আগে আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতা এবং আর্থিক লক্ষ্য সম্পর্কে পরিষ্কার একটা ধারণা থাকা উচিত, নতুবা বিনিয়োগ আপনার বিপদ ডেকে আনতে পারে। সো প্রয়োজনে একজন আর্থিক উপদেষ্টার সাহায্য নিতে পারেন, আপনি এক্সপার্টের সাহায্য নিতে পারেন। আর্থিক জ্ঞান অর্জন অর্থ ব্যবস্থাপনার একটা চলমান প্রক্রিয়া। আপনাকে জানতে হবে কিভাবে মানি ম্যানেজমেন্ট করতে হয়, আর্থিক বাজার, নতুন বিনিয়োগের সুযোগ এবং কর সংক্রান্ত নিয়মকানুন সম্পর্কে নিজেকে আপ টু ডেট রাখা জরুরি। বই পড়া, এই রিলেটেড অনলাইন কোর্স করা বা সেমিনারে অংশগ্রহণের মাধ্যমে আপনি আপনার আর্থিক জ্ঞান বৃদ্ধি করবেন। দেখবেন আপনি খুব ভালো মানি ম্যানেজমেন্ট করতে পারছেন এবং এই money management directly or indirectly আপনার স্ট্রেস অনেকটাই কমে যেতে পারে। এবং সবশেষে যদি বলতে পারি, এই অর্থ ব্যবস্থাপনার মূল কথা হলো যে শৃঙ্খলা এবং ধৈর্য। রাতারাতি কোনো বড় পরিবর্তন আশা না করে ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে একটি টেকসই আর্থিক অভ্যাস আপনি গড়ে তুলতে পারবেন। এই অভ্যাসটা গড়ে তোলাটাই হলো সাফল্যের চাবিকাঠি। সঠিক পরিকল্পনা এবং এর ধারাবাহিক প্রয়োগের মাধ্যমে যে কেউ আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারেন। তাই এই মানি ম্যানেজমেন্ট আপনার জীবনকে বদলে দিতে পারে, আর সঠিকভাবে মানি ম্যানেজমেন্ট না করলে আপনার স্ট্রেস বাড়তে পারে। প্রপার মানি ম্যানেজমেন্ট শিখুন, ভালো থাকুন, শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করছি। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।